আমার বিয়ে নয় বছর চলছে শ্বশুর এবং জামাই দুইজনে খুব প্রভাবশালী আমার জামাই একমাত্র ছেলের সন্তান পরিবারের বড় সন্তান বাকি সব ননদ সবার বিয়ে হয়ে গেছে নিঃসন্তান আমি এত বড় বাড়িতে আমরা এই চারজন থাকি আমার স্বামী খুব ভালো মানুষ কোনো রকম বদভ্যাস বা নারী ঘটিত সম্পর্ক তার নেই কাজ নিয়েই ব্যস্ত থাকে ছুটিতে ঘুরতে যায় বা বাসায় বসে খাওয়া দাওয়া গল্প করে সময় কাটায় সব কিছুর ভিতর খুব কষ্ট লাগে একা লাগে খুব সমস্যা আমার ভিতর তাই মা হতে পারি না এক আওয়াজে শুনেছি যেসব পুরুষরা বাবা হতে অক্ষম তাদের নাকি বিয়ে করা জায়জ নাই অন্য একজনের লাইফ নষ্ট করার অধিকার নাকি তাদের নাই আমিও তো মা হতে পারবো না তাহলে আমারও তো রাইট নাই কারো জীবন নষ্ট করার হয়তো বলবেন সন্তান সব কিছু না আমিও জানি সন্তান সব কিছু না সব কিছু না হলেও অনেক কিছু অনেক কিছু যাক আমি কখনো মুখ ফুটে না বললেও মনে মনে ঠিক করেছি উনি আরেকটা বিয়ে করতে চাইলে আমার কষ্টটা আমি ধামাচাপা দিয়ে রাখবো আমি মা হতে না পারি উনি তো বাবা হতে পারবেন আমার জন্য উনি কেন ওয়ারিসিন থাকবেন এই নয় বছরে একবারও এমন কথা ওঠে নাই বা উনি কখনও আমার কাছে সন্তানের জন্য হাহাকার প্রকাশ করার নাই আজ থেকে ছয় মাস আগে পারিবারিক এক দাওয়াতে উনি ওনার কাজিনকে কথা প্রসঙ্গে জানান যে ওনার খুব ইচ্ছে ওনার নিজের সন্তান থাকবে বাবা হবে ইত্যাদি তো কাজিন তাকে দ্বিতীয় বিয়ে পরামর্শ দেন পরে কাজিনের বউ আমাকে জানান হাসতে হাসতেই বলেন যে শুনলাম ভাইয়া নাকি আরেকটা বিয়ে করবে আমার স্বামী আরেক বিয়ে করবে তা আমি জানি না অন্যের কাছ থেকে শুনতে হয় কষ্টে কান্না আসতো আমি হেসে দিয়ে বলি তা খুঁজে দেন না একটা বউ আমাকে নর্মাল দেখে ভাবে এবার নরম করে বললেন আসলে সবাই কানাঘুষা করে তোমাদেরকে নিয়ে সেদিন ভাইয়া খুব মায়া করে বলছিলেন ওনার যদি একটা সন্তান থাকতো সেদিন রাতে আমার আর ঘুম হয় নাই উনি আমাকে সব সবসময় সাপোর্ট দিয়ে বলেছেন বাচ্চা না হলে না হবে এত মন খারাপ করবে না অথচ উনি ভিতরে ভিতরে এত আকতি মিনতি নিয়ে থাকেন আমার ভীষণ কান্না পেল মনে হচ্ছিল খুব সহসায় উনি আরেক দিয়ে করবেন এসব ভাবতে আমি অসার হয়ে আসছিলাম যিনি স্পষ্ট দেখতে পাচ্ছি আমার এই নয় বছরের সংসারটা আমাকে পর করে দিচ্ছে আস্তে আস্তে করে আমার সব কিছু অন্যের হয়ে যাচ্ছে আমি নাই হয়ে যাচ্ছি আমার অনেক কষ্ট হচ্ছিল কিন্তু প্রকাশ করি নাই একটুও খুব স্বাভাবিক ছিলাম মাসখানেকের ভিতর মোটামুটি রিলেটিভস সবাই একমত যে ওনার দ্বিতীয় বিয়ে করা উচিত আমিও তালে তার মিলাচ্ছি বোঝাচ্ছি আমার কোনো অমত বা নারাজি নাই কিন্তু দিন শেষে একা হলেই আমি চিৎকার করে কান্না করতাম কারো কোনো দোষ নাই কেউ আমার জুলুম করছে না সামান্য কথাও বলছে না কাকে আমি বিচার দেওয়ার মতো কোনো অপরাধও কেউ করছে না তবু এত কষ্ট হচ্ছে আমার মেয়ে পছন্দ হয়েছে মেয়ের পরিবার একেবারেই সাদা মাটা মেয়ে আমার স্বামী থেকে আঠারো বছরের ছোট অবশ্য মেয়ে দেখা পছন্দ করা এসবে আমি ছিলাম না কিন্তু এত কম বয়সী মেয়ে কারো হতে রাজি হয়েছে শুনে পিলে চমকে গেলাম সত্য বলতে কি কিন্তু এই মেয়ে আমার হয় হয়নি মেয়ের পড়ালেখা নাই সাংসারিক কোনো গুণ নাই পরিবারও শিক্ষিত না এক কথায় কুফু মিলে না ওদের চালচলন কথাবার্তা কোনো কিছুর সাথেই যায় না কেন সবাই রাজি হলেও বুঝতে পারছি না হয়তো ভাবছে কম বয়সী কুমারী মেয়ে দ্বিতীয় বহু হতে রাজি হয়েছে এই তো বেশি আমি কিছুই বলিনি পরে না আবার ভেবে বসে যে আমি বিয়ে ভেঙে দিব। আগের দিন তারিখ ঠিক হলো পরে তুলে আনা হবে বিয়ের শপিং শুরু করলাম আমি সহ যত দিন ঘনিয়ে আসে তত আমি কুকে যাচ্ছিলাম আমার মনে হচ্ছে আমার সংসার ভাঙার দিন ঘনিয়ে আসছে এক রাতে এসব ভেবে ভেবে অনেক কান্না করে দিলাম আমার ঘুম ভেঙে গেল পরে খুব চাপাচাপি করলে আমি বলি আমার মনের মতো হচ্ছে না আমার খুব কষ্ট লাগছে আমার সঙ্গে উনিও কান্না করলেন ওয়াদা দিলেন কোনোদিন আমাকে কষ্ট দিবেন না আমার স্থান মর্যাদা আমার প্রতি ভালোবাসা কোনো দিন নর্বর হবে না আমি যেমন ছিলাম তেমন থাকবো আমার পাশে আমাকে নিয়ে উনি যেমন ছিলেন তেমন সবসময় এসব আশ্বাস শুনে আমার কান্না থামলো দিলে শান্তি আসলো কিন্তু যেই না শুইতে গেলাম আবার কান্না আসলো আমি ভালো করেই জানি ওই মেয়ে মা হওয়ার পর থেকেই সব বদলাতে থাকবে বিয়ের আগের দিন মেয়ের বাবা জানালো আগদের দিন আমি তাদের ঘরে যেতে পারবো না তাদের আত্মীয়রা নাকি জানে না আমার কথা জানলে বিয়ে ভেঙে দেবে নাকি উনি আমাকে খুব আদর ভালোবাসা দিয়ে মাপ চেয়ে কথাটা জানালেন অনেক কষ্ট পেলাম আমি এভাবে একে একে সব কিছু থেকে আমাকে সরিয়ে ফেলা হবে অমুক জানলে সমস্যা তমুক কষ্ট পাবে এসব বলে বলে আমাকে এই করে দেওয়া হবে আগে দিন সকালে ওনাকে আমি রেডি করে দিলাম প্রতি জমা যেভাবে রেডি করে দেয় সেভাবে আতর মেখে দিতে দিতে বললাম প্রতি জমায় এভাবে তৈরি করে দিতে চাই সম্ভব উনি আমার দিকে হাসিমুখ করে বললেন অবশ্যই সম্ভব আমি জানি এখন সব এমনিই বলছে এক্সাইটেড হয়ে আছে বিয়ে নিয়ে এখন যদি বলি তোমার বাড়িটা আমান লিখে দাও তাহলে তো রাজি হবে যাক সবাই গেল নামাজের পর আঁকতে হবে আমি এক রাস মন খারাপ নিয়ে যায় নামাজে বসে আছি কেন যেন আর কান্না আসছে না অভিমান চাপে আবার নিজেকেই বকি অভিমান কেন চাপবে সমস্যা তো আমার মাঝেই আমার তো উচিত নিজের সমস্যা নিয়ে তার জীবন থেকে সরে যাওয়া দুইজন খালা আছে সংসারের কোনো কাজে আমার করা লাগে না পুরোটা দিন আমার শুয়ে বসে কাটে কোনো ব্যস্ততা নেই কিছুই নাই এমন এক বুঝাকে তারা আদর যত্ন করে খাওয়াচ্ছে পালছে আর কত খাওয়াবে নিজেকে পুরায় আগাছা আগাছা লাগছিল আমাকে কল দিয়ে জানালো বিয়ে পড়ানো হয়ে গেছে আমি বারান্দায় বসে শূন্য তাকিয়েছিলাম সন্ধ্যায় মেসেজ পাঠালো এখন তাকে বাসর ঘরে নিয়ে যাবে আমি অজু করে নামাজ আদায় করে এই গ্রুপে এসে সবার লেখা পড়তে শুরু করলাম কী কষ্ট এক একজনের জীবনে সেই তুলনায় আমারটা তো কিছুই না এসব ভেবে নিজের কষ্ট কমাচ্ছিলাম বারবার মেসেজ চেক করি এই বুঝি উনি বলবেন আমাকে মিস করছেন কিন্তু আর কোনো মেসেজ আসে না একটু পর বাসার সবাই চলে আসলো বিয়ে নিয়ে সবাই আলোচনা সমালোচনা করছে যা বুঝলাম মেয়ে পক্ষের আদর আপ্যায়ন তাদের পছন্দ হয় নাই না হবারই কথা মেয়েরা নিম্নবিত্ত আর এই ঘরের মানুষের মাসিক হাত খরচই মেয়েদের পুরো বছরের খরচের সমান যা কাল্লা এখানেই ভালো মনে করেছেন আমার বাবা হবেন এটাই আনন্দ আমার মাঝে মাঝে আমি একটু আদর করবো বাবুকে এটাই পাওয়া শাশুড়ি জানালেন দিন পর মেয়ের বাসার সবাই আসবে আমি তড়িঘুড়ি করে বলে উঠলাম আমি তাহলে মায়ের ওখানে যাব। শাশুড়ি আমতানতা করে বললেন না তোমার যেতে হবে না আমি বলবো তুমি আমার ভাইয়ের মেয়ে রুমে এসে শুয়ে পড়লাম লাস্ট কবে একা ঘুমাইছি আমার মনে নাই। আমার খুব কষ্ট হচ্ছিল উনি এখন অন্য মেয়ের সাথে প্রেম ভালোবাসা করছে হাত ধরছে হাসছে কথা বলছে আমাকে একদম ভুলে গেছে এসব ভেবে হু হু করে কান্না হাসছিল নিজের ঘরে নিজের নয় বছরের সংসার এখন আমাকে ভাইয়ের মেয়ে পরিচয়ে থাকতে হবে ঠিক এভাবেই আমি পর হয়ে যাব। কখন যেন ঘুমালাম ঘুমের ঘুরেও বারবার মোবাইল চেক করি এই বুঝে উনি বলবেন তোমাকে ছাড়া আর ভালো লাগছে না একসময় সত্যিই ওনার মেসেজ আসলো আমার ভালো লাগছে না আমার দম বন্ধ লাগছে প্লিজ তুমি আসো আমাকে নিয়ে যাও আমি লাফিয়ে উঠে বসলাম কি হলো বলে বলে মেসেজ দিচ্ছি উত্তর নাই কল দিচ্ছি উত্তর নাই আবার হার্টবিট এত ফাস্ট হচ্ছিল যে মনে হচ্ছিল জ্ঞান হারাবো একবার ভাবে মাকে জাগাই আবার ভাবে অ্যাড্রেস নিয়ে এখনই ওদের বাসায় চলে যায় এসব ভাবতে ভাবতে কেটে গেল ওনার মেসেজ আসলো আবার দরজা খুলো কাউকে জাগায়ও না আমি দরজা খুলে দেখি উনি দাঁড়িয়ে আশেপাশে পুজে দেখি আর কেউ আছে কি না উনি আমার হাত ধরে সোজা বেডরুমে এসে বিছানায় বসে গড় গড় করে সব বলা শুরু করলেন বাসার ঘরে আমি মেয়েকে তোমার কথা বলছিলাম যেন তোমাকে রেসপেক্ট কর বড় বোনের মতো ভাবে এই কথা শুনেই মেয়ে রেগে গেল। বলে মানে কি আমি তো জানি আপনি ওনাকে ছেড়ে দিবেন আপনাদের সম্পর্ক ভালো না আমি তো আকাশ থেকে পড়েছি আমি বললাম এমন তো কোনো কথা ছিল না কথা ছিল আমি দুই বোন এই থাকবো পরে মেয়ে উঠে তার বাবাকে ডেকে আনে বলে বাবা নাকি বলছে এই কথা আমি মেয়ের বাবাকে জিজ্ঞেস করলে উনি খুব রিয়াক্ট করে বলেন তোমার স্ত্রী বাচ্চা হয় না তোমার বয়স কত বেশি আমার মেয়ের থেকে এত কম বয়সী মেয়ে বিয়ে দিচ্ছি এর নিয়ে থাকবা ওই মহিলাকে রাখবা কিসের জন্য আজকাল কে এমন বিয়ে দেয় ওই বউরে ছেড়ে দিবা না হয় আমার মেয়ে রাখতে দিব না সে কথা বলা মাত্র আমি বললাম দিয়েন না আপনার মেয়ে আমি আমার সে যেভাবে আছে সেভাবেই থাকবে তারপর কিছুক্ষণ জানো আমাকে যখন বলছিল তোমাকে ছাড়তে হবে আমার মনে হচ্ছিল আমার পায়ের নিচে জমিন সরে গেছে আমি নয় বছরেও বুঝি নাই তুমি আমার জন্য কি এই কথা শোনানোটাও আমার যে অনুভূতি হয়েছে তাতে মনে হচ্ছিল আমার বাবা হওয়া লাগবে না আমার তুমি থাকলেই হবে অনেকের মনে হতে পারে কোনো গল্প বলছি কিন্তু গল্প না পরবর্তীতে পারিবারিক বৈঠকে ওদের তালাক হয়ে যায় মেয়ের বাবা শর্ত দেয় আমাকে ছেড়ে দিলে উনি মেয়ে দিবে। আমার জামাই ওনার মেয়েকেই ছেড়ে দেয় আমি হয়তো মা হতে পারিনি কিন্তু একজন সাথক স্ত্রী হতে পেরেছি আলহামদুলিল্লাহ আমার জন্য দোয়া করবেন আমার ইনফার্টিলিটি সিস্ট থাইরয়েড আছে এসবের মাঝেও যেন আল্লাহ আমাকে মা হওয়ার তৌফিক দান করেন এটা একটা আপুর জীবনের সত্যিকার গল্প হুবুহু আপু লেখা আমি তুলে ধরেছি আমরা সবাই দোয়া করব আল্লাহ তালা যেন তাদের শূন্য ঘরটা ভরে দেয় আপুর মনে আসা যেন পূর্ণ হয় কে জানে কার দোয়া আল্লাহ তালা কবুল করে ফেলবে